নমস্কার বন্ধুরা, Manju kitchen house আপনাদের স্বাগত। আজকের আমি থানকুনি পাতা আর লেবুর পাতা দিয়ে, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ভাত বানাবো। আর তার সাথে থাকবে এই গন্ধরাজ লেবু নিয়েছি আর এই মুরগির মাংস নিয়েছি, এই দিয়ে রান্না করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই গরমের সময় খুবই উপযুক্ত খাবার, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এবার আমি মাংসটা কেটে নেব। আর আজকের এই মাংসের পিসগুলো একটু বড় বড় সাইজ করে রাখবো, লেগ পিস এরকম বড় বড় রাখবো। আমি এই ভাতটা বানানোর জন্য এখানে বাঁশকাঠি চাল নিয়েছি পাঁচশো গ্রাম। এবার চালটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি কিছুটা লেবুর পাতা নিয়েছি আর এই থানকুনি পাতা, এগুলো এবার আমি পরিষ্কার করে নেব, বেছে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নেব। এই থানকুনির এই পাতাগুলো আমি শুধু এইভাবে কেটে নিয়ে নেবো, এই ডাঁটাগুলো ফেলে দেবো। এই থানকুনি পাতার এই ডাঁটাগুলো মাছ দিয়ে ঝোল করলে ভালো লাগে খেতে। আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে বানাতে হয়। উনুনটা তো জ্বলে গেছে, আর কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে কিছুটা জল দিয়ে দেবো। আজকেরও হাওয়া দিচ্ছে এদিকটায় খুব, হাওয়াটা এমনভাবে দিচ্ছে পুরো ধোয়াটাই মুখে আসছে। এই জলের মধ্যে দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দেবো। অল্প করে সাদা তেল দিয়ে দেবো।
জলটা একটু গরম হলেই এবার চালটা দিয়ে দেবো। জলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। আমি এই লেবুর থেকে এই সবুজ অংশটা একটু গ্রেট করে নিয়ে নেব। পুরো এই সবুজ অংশটা নিতে হবে, সাদাটা নিলে হবে না, সাদা নিলে তিতো লাগবে। তাহলে হালকা করে করে এইভাবে নিতে হবে। আর বন্ধুরা, আমাদের এই গাছের লেবু এত সুন্দর সেন্ট, গন্ধরাজ লেবু, আর বাড়ির গাছের হলে যখন মন হয় তখনই ছিঁড়ে নিয়ে খাওয়া যায়। আমি এবার তরকারির জন্য মশলাটা বেটে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা পাকা, এগুলো সব একসাথে বেটে নেব।
এটা কি দিয়ে বানানো?
এবার মাংসের মধ্যে আমি লেবুর রস দিয়ে দেবো। বেশি দেবো না, দিলে আবার টক লাগবে। জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো, একদম অল্প করে হলুদের গুঁড়ো, এক চামচ লবণ। তো এবার এটাকে ভালো করে এইভাবে একটু মাখিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। ভাতটা তো হয়ে গেছে, এবার ফ্যান ঝেড়ে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো।
এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। কড়াতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একদম অল্প করে। টমেটো কুচি, এবার বাটা মশলাটা দিয়ে দেবো। অল্প করে টক দই, এক চামচ লবণ দিয়ে দেবো, আর একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখানে হলুদের গুঁড়োটা আমি একটু কম ব্যবহার করছি। টকটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দেবো। এতক্ষণে উনুনটা জ্বলছিল না, এখন এত জোর জ্বলছে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো। একই সাথে আলুটাও দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু বেশি দেবো, একটু ঝোলটা পাতলা করব। তরকারির কালারটা একটু সাদা সাদা, হলুদের পরিমাণ কম দিয়েছি, আর কাঁচা লঙ্কার তরকারি। তরকারি হয়ে গেছে, এবার আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। তরকারি লাভিয়ে নেবো। গ্রেট করে রাখা লেবুর খোসা এর ওপর থেকে অল্প করে একটু দিয়ে দেবো এইভাবে ছড়িয়ে। কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম করে নেবো। এবার অল্প করে থানকুনি পাতা দিয়ে দেবো। এর মধ্যে অল্প করে লবণ, থানকুনি পাতাটা হালকা করে ভেজে নিয়েছি। এবার ভাতগুলো দিয়ে দেবো।
পুরোটাই দেবো না, অল্প করে দিয়ে হালকাভাবে এইভাবে একটু এপাশে ওপাশে একটু এইভাবে নেড়ে দেবো। দুটো লেবুর পাতা নিয়েছি, ছিঁড়ে এভাবে দিয়ে দেবো। আর এই লেবুর পাতাটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, সঙ্গে সঙ্গে লাবিয়ে নেবো। আর এই লেবুর পাতাটা বেশিক্ষণ দিয়ে ভাজলে তাহলে ভাত তিতো লাগবে খেতে। ভাতগুলো ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। আর বন্ধুরা, এই বাকি যে ভাতগুলো আছে একইভাবেই আমি ভেজে নেব। বন্ধুরা, দু রকম রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।